আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আফসানা আফরোজ, আপনাদের শিশু ডাক্তার। আজকে আমি এমন একটি বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলতে চাই যেটা প্রায় প্রতিটি বাবা মায়ের মনের ভিতরে সবসময় ঘুরপাক খায়। আমার বাচ্চার মেধা কি ঠিকভাবে বাড়ছে? সে কি ভবিষ্যতে ঠিকমতো পড়াশোনা শিখতে পারবে? পড়াশোনায় মন বসবে তো? অন্য বাচ্চাদের তুলনায় পিছিয়ে পড়বে না তো? অনেক সময় আমরা ভাবি হয়তো দামি দামি বিদেশি খাবার, মাল্টিভিটামিন বা সাপ্লিমেন্ট ছাড়া শিশুর মেধা বাড়ানো সম্ভব নয়। কিন্তু আজকে আমি আপনাদেরকে খুব পরিষ্কারভাবে একটি কথা বলতে চাই। শিশুর মেধা বাড়ানোর জন্য সবচেয়ে কার্যকর অনেক খাবারই আছে যা আমাদের দেশেই থাকে এবং আমাদের প্রতিদিনের রান্নাঘরেই আছে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের পছন্দের পাঁচটি দেশি খাবার নিয়ে কথা বলবো, যেগুলো নিয়মিত এবং সঠিকভাবে দিলে শিশুর স্মৃতিশক্তি ভালো হয়, মনোযোগ বাড়ে, শেখার ক্ষমতা উন্নত হয় এবং ব্রেইনের স্বাভাবিক বিকাশ হয়। একটা বিষয় আগে পরিষ্কার করে নিই, মেধা মানে কিন্তু শুধু পড়া মুখস্থ করা নয়। মেধা মানে হলো চিন্তা করতে পারা, বুঝতে পারা, মনে রাখতে পারা, সমস্যার সমাধান করতে পারা এবং নতুন কিছু শিখতে পারা। এই কাজগুলোর কেন্দ্র হলো শিশুর মস্তিষ্ক। শিশুর জীবনের প্রথম পাঁচ বছর হলো তার ব্রেইন ডেভেলপমেন্টের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়। এই সময় যদি শিশুর শরীর ও মস্তিষ্ক সঠিক খাবার না পায়, তাহলে পরে অনেক চেষ্টা করেও সেই ঘাটতি পুরোপুরি পূরণ করা সম্ভব হয় না। আমার তালিকায় প্রথম যে খাবারটি আছে সেটি হলো ডিম। আমি জানি ডিমের নাম শুনলে অনেকেই ভাববেন আবার ডিম, কিন্তু সত্যি কথা হলো শিশুর মেধা বৃদ্ধির জন্য ডিমের বিকল্প খুব কমই আছে। ডিমে আছে high quality protein, choline, vitamin B twelve এবং প্রয়োজনীয় সব ফ্যাটি অ্যাসিড। ডিমে যে কোলিন নামে খাবার উপাদানটি আছে সেটি শিশুর স্মৃতিশক্তি বাড়ায় এবং শেখার ক্ষমতাকে ভীষণভাবে বাড়ায়। যেসব বাচ্চা নিয়মিত ডিম খায় তাদের কথা বলতে শেখা তুলনামূলক দ্রুত হয়, নতুন জিনিস মনে রাখতে সুবিধা হয় এবং পড়াশোনায় মনোযোগ ভালো থাকে। সাধারণত ছয় মাসের পর থেকেই শিশুদের ডিম খাওয়ানো শুরু করা যায়। প্রথমে ভালো করে রান্না করা ডিমের কুসুম দিয়ে শুরু করুন, আর শিশুর বয়স এক পার হলে পুরো একটি ডিম দিতে পারেন। তবে একটি কথা মনে রাখতে হবে, কখনোই কাঁচা বা আধা সিদ্ধ ডিম শিশুকে দেয়া যাবে না। এরপর যে খাবারটির কথা বলবো সেটি হলো আমাদের দেশি মাছ। আমরা আসলে খুবই ভাগ্যবান, কারণ আমরা মাছের দেশে জন্মেছি। মলা, পুঁটি, ঢেলা, কই, শিং এই ছোট দেশি মাছগুলো শিশুর ব্রেইনের জন্য অত্যন্ত ভালো। এগুলোতে থাকে omega three fatty acid, D H A, iodine R zinc, যেগুলো সরাসরি ব্রেইনের কোষ গঠনে সাহায্য করে। অনেক বাবা মা বলেন আমার বাচ্চা তো মাছ খেতে চায় না। আমি বলবো মাছ খাওয়ানো শেখাতে হয়। কাটা বেছে মাছ ভালোভাবে ভেঙে ভাতের সাথে মিশিয়ে অল্প অল্প করে শুরু করুন। ভাজা মাছের চেয়ে ঝোল বা ভাপে রান্না করা মাছ বেশি উপকারী। সপ্তাহে অন্তত তিন দিন মাছ খাওয়ার অভ্যাস করুন এবং শিশুর মেধার বিকাশে বড় ভূমিকা রাখুন। এবার আসি তৃতীয় খাবারে, যেটা অনেকেই অবহেলা করেন, কলা। কলাতে আছে ভিটামিন বি সিক্স, প্রাকৃতিক গ্লুকোজ আর পটাশিয়াম। এই ভিটামিন বি সিক্স নামের যে ভিটামিনটি ব্রেইনের নিউরোট্রান্সমিটার তৈরি করতে সাহায্য করে।
যেগুলো শিশুর মনোযোগ ধরে রাখে এবং মুড ভালো রাখার জন্য খুব জরুরি। যেসব বাচ্চা পড়তে বসে খুব দ্রুত বিরক্ত হয় বা মনোযোগ ধরে রাখতে পারে না, তাদের জন্য কলা খুব ভালো একটি খাবার। সকালের নাস্তার সময় বা স্কুলে যাওয়ার আগে বাচ্চাকে একটি কলা খেতে দিন। এই ছোট অভ্যাসটি বাচ্চার জন্য খুব বড় উপকার বয়ে আনতে পারে। এরপর যে খাবারটির কথা বলবো সেটি হলো শাকসবজি, বিশেষ করে পালং শাক। আমি জানি শাকের নাম শুনলেই অনেক বাচ্চা মুখ বাঁকায়, কিন্তু পালং শাকে আছে আয়রন, ফলেট, ভিটামিন এ এবং অ্যান্টিঅক্সিডেন্ট। ব্রেইনে অক্সিজেন ঠিকমতো পৌঁছাতে আয়রনের ভূমিকাও খুব গুরুত্বপূর্ণ। আয়রনের ঘাটতি থাকলে শিশুরা সহজেই ক্লান্ত হয়ে পড়ে, মনোযোগ কমে যায় এবং শেখার ক্ষমতাও কমে যায়। সবশেষে যে খাবারটির কথা বলবো সেটি হচ্ছে দুধ এবং দই। দুধ নিয়ে অনেকের মনে দ্বিধা থাকে, কিন্তু সঠিকভাবে দিলে দুধ শিশুর মেধা বিকাশে অত্যন্ত সহায়ক। দুধে আছে calcium, protein, vitamin D, vitamin B twelve, যেগুলো শুধু হাড় নয়, ব্রেইনের নার্ভ ফাংশনের জন্য জরুরি। আর দই হলো প্রাকৃতিক প্রোবায়োটিক। ভালো পেট মানেই ভালো ব্রেইন। পেট আর ব্রেইনের মধ্যে সরাসরি সম্পর্ক আছে। যেসব বাচ্চার প্রায় গ্যাস, কোষ্ঠকাঠিন্য বা পেট খারাপ থাকে, তাদের মনোযোগও সাধারণত ভালো থাকে না। তাই নিয়মিত দই খাওয়ানো শিশুর মেধা বাড়ানোর একটি নীরব কিন্তু শক্তিশালী উপায়। এখন একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলেই আমি শেষ করব। এই পাঁচটি খাবার দেওয়ার পরেও অনেক সময় বাবা মা বলেন তেমন কোনো পরিবর্তন তো দেখছি না। এর কারণ সাধারণত তিনটি বড় ভুল। প্রথমত, খাওয়ানোর সময় মোবাইল বা টিভি চালিয়ে রাখা। দ্বিতীয়ত, জোর করে খাওয়ানো। তৃতীয়ত, শুধু খাবারের উপর ভরসা করা। শিশুর মেধা বাড়াতে হলে ভালো খাবারের পাশাপাশি ভালো ঘুম, তার সাথে প্রতিদিন কথা বলা, খেলাধুলা, এইসব একসাথে করা দরকার। সবশেষে আমি শুধু এইটুকুই বলবো, আপনার বাচ্চা আজ অন্য বাচ্চার মতো না হলেও দুশ্চিন্তা করবেন না। প্রতিটি শিশুর বেড়ে ওঠার গতি আলাদা। আপনি শুধু চেষ্টা করুন প্রতিদিন একটু ভালো খাবার দিতে, একটু সময় দিতে, একটু ভালোবাসা দিতে। এই ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে লাইক দিন, অন্য বাবা মায়ের সাথে শেয়ার করুন, আর এমন স্বাস্থ্যভিত্তিক ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি ডাক্তার আফসানা আফরোজ, আবার দেখা হবে অন্য কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।